ফেরাউনকে আল্লাহ তাআলা নিমিষে খতম করেছেন, আমরা সবাই জানি। নমরুদ বড় আমিত্বভাব করেছিল, অহংকার, মানুষদেরকে মানুষ মনে করত না, নিজেকে বড় খুদাই দাবি করত। আল্লাহ তাআলা দুনিয়াতেই তাদেরকে ধ্বংসের ধ্বংসাত্ম দেখিয়ে দিয়েছেন। প্রত্যেকটা পদে পদে যারা আল্লাহ তাআলাকে স্মরণ করছে না, যারা আল্লাহ তাআলার হুকুম মানছে না, যারা আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে দুনিয়াতে চলছে না, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেই এক প্রকার শাস্তি দিয়া দিছেন। আর আমি আপনি ইমানদার মুমিন মুসলমান হইয়াও যদি আমি আল্লাহ তাআলাকে স্মরণ করি না, আল্লাহ তাআলা দুনিয়াতে এমন একটা শাস্তি দিবেন। প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা ইমানদার মুমিন মুসলমান যদি আমি আল্লাহ তাআলাকে স্মরণ না করে, আল্লাহ তাআলা বলেন তাদের দুনিয়াতে এক প্রকার শাস্তি হবে, রিজিকের পেরেশানি আমি আল্লাহ তাআলা দুনিয়াতেই দিয়া দিব। দুনিয়াতে আল্লাহ তাআলা রিজেকের শাস্তি দিয়ে দিবেন, রিজেক সন্নিকট থাকবো সবসময়, পেরেশান। আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে, আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে, নইলে আল্লাহ তাআলা আমাদের জন্য কঠিন আযাব রাখছে, কঠিন আযাব রাখছেন। এই জন্য আমি আপনি যদি আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে যদি এসে আসি, তাহলে আমি আল্লাহ তাআলাকে স্মরণ করা হবে। আল্লাহ তাআলা স্মরণের মাধ্যমে দুনিয়াতে অনেক জায়গা রেখে দিয়েছেন, মসজিদ, মাদ্রাসা, কোরআনের মজমা, হাদিসের মজমার মধ্যে যখন যাইবা আল্লাহ তাআলার স্মরণ হয়ে যায়। আল্লাহ তাআলাকে স্মরণ করুন। আল্লাহ তাআলাকে স্মরণ করে কীরকম পুরস্কার পেয়েছে, আল্লাহ তাআলাকে স্মরণ করে কিভাবে বান্দা অপদস্থ হয়েছে। ফেরাউন, নমরুদ, উতবা, সাহেবা, আবু জাহেল সবগুলো আল্লাহ তাআলাকে স্মরণ না করায় আল্লাহ তাআলা দুনিয়াতে অপদস্থ করেছেন। আর যারা আল্লাহ তাআলাকে স্মরণ করেছে, আল্লাহ তাআলা তাদেরকে কীরকম দামি বানাইছে মুসলমান জানো? তাদেরকে এমন পুরস্কার দান করেছেন, দুনিয়াতেও সুসংবাদ। দুনিয়াতে কীরকম সুসংবাদ দিয়েছেন জানো? তাদের কখনো কোনোদিন রিজেকের পেরেশানি করতে হইছে না। তাআলাকে বলতে পারবে না এমন কোনো মাখলুক নেই। আল্লাহ তাআলাকে বলতে পারবে এমন কোনো মাখলুক আসমানের নিচে জমিনের উপরে এমন কোনো মাখলুক নেই। যেই মাখলুক আল্লাহ তাআলাকে অস্বীকার করে, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা অস্বীকার করে, ওই মাখলুক আল্লাহ তাআলার দুশ্মন হয়ে যায়, শয়তানের বন্ধু হয়ে যায়।
আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়াতে এত কিছু তোকে দিলাম, তোর কিসের অভাব ছিল রে? এ মাখলুক, তোর কিসের অভাব ছিল? আমি যে তোকে এত কিছু দিলাম, তারপরও আমি মালিককে তুই চিনলি না, এই মালিককে চিনলে না, দুনিয়াতে আমি তোকে কত কিছু দিলাম। আল্লাহ তাআলা আমার তিলাওয়াতকৃত আয়াতেও এই রকম একটা নসিহত জগৎবাসীদেরকে আল্লাহ তাআলা নসিহত করতেছেন। কি বলতেছেন? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলতেছেন, ওরে জগৎবাসী, তোমাদেরকে আমি কত কিছু দিলাম, আমি আবার তোমাদেরকে স্মরণ করাইয়া দিতেছি রে বান্দা। আমি বলতে দি ফাযকুরুনি, তোমরা যদি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো, আযকুরকুম, আমিও তোমাদেরকেও স্মরণ করব। যেই মাখলুক, যে ইমানদার মুমিন বান্দা বান্দি যত মানুষ আছে দুনিয়ার মধ্যে, জগৎবাসীদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, ওরে জগৎবাসী, তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকেও স্মরণ করব। আজকে এত সুন্দর একটা কোরআনের মজমা বসেছে, যুবকদের উদ্যোগে, যুবকদের কর্তৃক আয়োজিত একটা কোরআনের তাফসিরুল কোরআন, কোরআনের একটা মাহফিল বসেছে। এটাই আল্লাহ তাআলার স্মরণ, আল্লাহ তাআলাকে স্মরণ করাইয়া দেওয়ার একটা মাধ্যম। আমি আপনার মাঝখানে এমন একটা কোরআনের একটা মজমা বসাইতেছেন, যেই মজমায় বসলে আল্লাহ তাআলার কথা স্মরণ হয়ে যায়, আমার আপনার নবীর কথা স্মরণ হয়ে যায়, মসজিদে গেলে আল্লাহ তাআলার কথা স্মরণ হয়ে যায়। এমন একটা মাহফিলের আয়োজন করেছে, এমন একটা যুবক আয়োজন করেছে, ওই যুবকদের উদ্দেশ্যে আজকে একটা কোরআন, একটা কোরআনের মজমা বসেছে। আল্লাহ তাআলা বলতে ফাযকুরুনি, আমি আল্লাহ তাআলাকে যদি তোমরা স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকেও স্মরণ করে নিব। আল্লাহ তাআলা স্মরণ করে নিবে। আর যদি আমি আপনি স্মরণ করি না, তাহলে আমার আপনার মতো হতভাগা বান্দা আর জগতের মধ্যে একটাও হতে পারে।
আল্লাহ তাআলা দুনিয়াতে পদে পদে, মিনিটে মিনিটে প্রত্যেকটা মানুষদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করতেছেন, দেখি আমার বান্দা আমাকে স্মরণ করে কিনা। দিন যায়, রাত যায়, মিনিট যায়, সেকেন্ড যায়, বছর যায়, সপ্তাহ যায়, মানুষ আল্লাহকে স্মরণ করে না, মানুষ আল্লাহকে স্মরণ করে না। সব কিছু ব্যয় করতে পারে, আল্লাহর সময়টা সে ব্যয় করতে পারে না। যদি বলা হয় যে তাবলিগের সময়ে চলে যাও, তাবলিগের জামাত এসেছে, তোমরা চলো আল্লাহকে স্মরণ করবায়, তখন দেখবা কিছু লোক, কিছু মানুষ এদিক ওদিক ছুটাছুটি করে। কিসের জন্য জানেন? যে দুনিয়ার মধ্যে শয়তান নামক প্রত্যেকটা মানুষকে ওয়াসওয়াসা দিয়ে বলে, ওরে মানুষ, তোমরা আল্লাহকে স্মরণ করো না। আল্লাহ তাআলা কোরআনেই বইলা দিছেন, আমি আল্লাহ তাআলাকে স্মরণ করবা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে স্মরণ করব। যেমন দুনিয়ার মধ্যে যখন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কথা হুকুম মানার জন্য কোনো বান্দা অগ্রসর হইয়া যায়, আল্লাহ তাআলা বলেন যেই বান্দা এক হাত অগ্রসর হই, আমি আল্লাহ তাআলা আরশে আজিম থেকে কুদরতি চাইয়ে দুই হাত অগ্রসর হই। যেই বান্দা যেই বান্দা অর্ধ হাত আগায়, আমি আল্লাহ তাআলা তার জন্য এক হাত অগ্র অগ্রগামী হইয়া যাই। আল্লাহ তাআলার সাহায্য পেতেই থাকে, আল্লাহ তাআলার সাহায্য আসতেই থাকে, আসতেই থাকে। বান্দা যত আল্লাহ তাআলার কাছ থেকে দূরে থাকবে, আল্লাহ তাআলা ওই বান্দার কাছ থেকে তত দূরে থাকবেন। এই জন্য রে মুমিন মুসলমান, কথাগুলা দিলের কান লাগাইয়া শুনবা, কথাগুলা দিলের কান লাগাইয়া শুনবা। আল্লাহ তাআলা তো বলতেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরু। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকেও স্মরণ করব। যদি আমি আল্লাহ তাআলাকে স্মরণ করো না, তাহলে দুনিয়াতেই দেখেছো কত আযাব গজব তোমাদের সামনে আমি দিয়া দিছি। দুনিয়ার মধ্যে কত মানুষকে আমি লাঞ্ছনা বানাইছি, কিসের জন্য জানো? ওই বান্দা আমি আল্লাহ তাআলাকে কখনো সময় দিত না, আমি আল্লাহ তাআলাকে ডাকতো না, আমি আল্লাহ তাআলাকে স্মরণ করতো না, আল্লাহ তাআলাকে ডাকতো না, আল্লাহ তাআলাকে স্মরণ করতো না। আল্লাহ তাআলা প্রত্যেকটা পদে পদে ওই ওদেরকে আল্লাহ তাআলা আযাবের মধ্যে গ্রেফতার করেছেন। কি রকম?
দুনিয়ার মধ্যে ছিল টাকাওয়ালা, বিত্তবান, নিজেকে সবচেয়ে বড় আমিত্বভাব করত, ক্ষুধা দাবি করত। একজন লোক ছিল ফেরাউন। রিজেকের শাস্তি দিয়ে দিবেন, রিজেক সন্নিকট থাকবো সবসময়, পেরেশান। আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে, আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে, নইলে আল্লাহ তাআলা আমাদের জন্য কঠিন আযাব রাখছে, কঠিন আযাব রাখছেন। এই জন্য আমি আপনি যদি আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে যদি এসে আসি, তাহলে আমি আল্লাহ তাআলাকে স্মরণ করা হবে। আল্লাহ তাআলা স্মরণের মাধ্যমে দুনিয়াতে অনেক জায়গা রেখে দিয়েছেন, মসজিদ, মাদ্রাসা, কোরআনের মজমা, হাদিসের মজমার মধ্যে যখন যাইবা আল্লাহ তাআলার স্মরণ হয়ে যায়। আল্লাহ তাআলাকে স্মরণ করুন। আল্লাহ তাআলাকে স্মরণ করে কীরকম পুরস্কার পেয়েছে, আল্লাহ তাআলাকে স্মরণ করে কিভাবে বান্দা অপদস্থ হয়েছে। ফেরাউন, নমরুদ, উতবা, সাহেবা, আবু জাহেল সবগুলো আল্লাহ তাআলাকে স্মরণ না করায় আল্লাহ তাআলা দুনিয়াতে অপদস্থ করেছেন। আর যারা আল্লাহ তাআলাকে স্মরণ করেছে, আল্লাহ তাআলা তাদেরকে কীরকম দামি বানাইছে মুসলমান জানো? তাদেরকে এমন পুরস্কার দান করেছেন, দুনিয়াতেও সুসংবাদ। দুনিয়াতে কীরকম সুসংবাদ দিয়েছেন জানো? তাদের কখনো কোনোদিন রিজেকের পেরেশানি করতে হইছে না। এটা হলো দুনিয়ার সুসংবাদ। আর আখেরাতের সুসংবাদ হলো দুনিয়া থাকাকালীন আখেরাতে জান্নাতের বাসস্থানের সুসংবাদ দেয়া দিছে। আল্লাহ তাআলাকে স্মরণ করেছে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেও সুসংবাদ দিয়েছেন, আখেরাতেও সুসংবাদ দিয়েছেন। দুনিয়াতে কীরকম সুসংবাদ? রিজিকের কোনো পেরেশানি তাদের দিল থেকে, তাদের মাথা থেকে সব সময় দূরে সরে রাখছেন। আর আখেরাতের সুসংবাদ হলো জান্নাতের যেই বালাখানা, জান্নাতের যেই সুসংবাদ, যেই বান্দা জান্নাতের বালাখানায় যাবে, ওই বালাখানার সার্টিফিকেট, জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে আল্লাহ তাআলা দেয়া দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। কিসের জন্য? শুধু আল্লাহকে স্মরণ করেছে। আমি আপনিও যদি আমি আল্লাহকে স্মরণ করি, আল্লাহ তাআলা আমাদেরকেও পুরস্কার দিবেন। এটা প্রত্যেকটা ইমানদার মুমিন মুসলমানের বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকেও সুসংবাদ দিবেন, আল্লাহ তাআলা আমাদেরকেও শান্তি ফয়সালা করে দিবেন। কিভাবে দিবেন? যেমন সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলের সাথে যেই রকম জীবন যাপন করেছেন, যেই যা যেই রকম আল্লাহর রসুলের সাথে তারা যেইভাবে চলেছে, যেইভাবে ইসলাম মেনেছে, আল্লাহ তাআলার হুকুম মেনেছে, আল্লাহ তাআলাকে স্মরণ করেছে, আল্লাহ তাআলাও তাদেরকে দুনিয়াতে সুসংবাদ দিয়েছেন। এই জন্য রসুলের সাথীবর্গদের নাম শুনলে আনাওয়ালা উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মুমিন মুসলমান বলবে রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ তাআলা তাদের প্রতি রাজি এবং সন্তুষ্ট। আল্লাহ তাআলা তাদের প্রতি রাজি এবং সন্তুষ্ট হয়ে গেছে। আল্লাহ তাআলা রাজি এবং সন্তুষ্ট হয়ে গেছে। আল্লাহর রসুলের একজন সাহাবী, এমন একজন সাহাবী যেই সাহাবী একেবারে নিগ্রু বংশের ছিলেন, গুলাম জাত ছিলেন, মানুষে তাকে সমাজে তাকে নিত না, সমাজে তাদেরকে ডাকত না, সমাজ তাকে চিনত না। এমন একজন সাহাবী ছিলেন যার নাম বিলালে হাবশি ছিল। কিন্তু নবীর কাছে আইসা নবীর কাছে আইসা এমন দামি হইয়া গেছে, কেমন দামি হইছে, আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, ওগো আমার হাবিব, আপনার সাহাবী কালো বিলাল এর জন্য আমি জান্নাতে বালাখানা তৈরি করে রাখছি। কিসের জন্য? আল্লাহ তাআলাকে স্মরণ করেছে। কীরকম স্মরণ করেছে একটু দৃষ্টান্ত দিলেই বুঝবেন। বিলালে হাবশি এমন একজন লোক যাকে সমাজে নিত না, যাকে সমাজে ভালোবাসত না, এমন একজন লোক আল্লাহ তাআলার পছন্দ হয়ে গেছে। কিসের জন্য? শুধু আল্লাহ তাআলাকে মনে প্রাণে স্মরণ করেছে। আল্লাহ তাআলাকে এমনভাবে স্মরণ করেছেন যে আল্লাহ আমার সব কিছুর মালিক, আল্লাহ আমার খালিক, এমনভাবে রাজি এবং সন্তুষ্ট আল্লাহর প্রতি হয়ে গেছেন। আল্লাহ ও ওনার প্রতি আল্লাহ তাআলাও রাজি এবং সন্তুষ্ট হয়ে গেছে। আল্লাহর রসুলের কাছে এসে বিলাল হাবশি ইমানদার হয়ে গেছেন, মুসলমান হয়ে গেছেন। রসুলে এটা হলো দুনিয়ার সুসংবাদ, আর আখেরাতের সুসংবাদ হলো দুনিয়া থাকাকালীন আখেরাতে জান্নাতের বাসস্থানের সুসংবাদ দেয়া দিছে। আল্লাহ তাআলাকে স্মরণ করেছে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেও সুসংবাদ দিয়েছেন, আখেরাতেও সুসংবাদ দিয়েছেন। দুনিয়াতে কীরকম সুসংবাদ? রিজিকের কোনো পেরেশানি তাদের দিল থেকে, তাদের মাথা থেকে সব সময় দূরে সরে রাখছেন। আর আখেরাতের সুসংবাদ হলো জান্নাতের যেই বালাখানা, জান্নাতের যে সুসংবাদ, যেই বান্দা জান্নাতের বালাখানায় যাবে, ওই বালাখানার সার্টিফিকেট, জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে আল্লাহ তাআলা দেয়া দিয়েছেন। বলি সুবহানাল্লাহ।
কিসের জন্য? শুধু আল্লাহকে স্মরণ করেছে। আমি আপনিও যদি আমি আল্লাহকে স্মরণ করি, আল্লাহ তাআলা আমাদেরকেও পুরস্কার দিবেন। এটা প্রত্যেকটা ইমানদার মুমিন মুসলমানের বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকেও সুসংবাদ দিবেন, আল্লাহ তাআলা আমাদেরকেও শান্তি ফয়সালা করে দিবেন। কিভাবে দিবেন? যেমন সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলের সাথে যেই রকম জীবন যাপন করেছেন, যেই যা যেই রকম আল্লাহর রসুলের সাথে তারা যেইভাবে চলেছে, যেইভাবে ইসলাম মেনেছে, আল্লাহ তাআলার হুকুম মেনেছে, আল্লাহ তাআলাকে স্মরণ করেছে, আল্লাহ তাআলাও তাদেরকে দুনিয়াতে সুসংবাদ দিয়েছেন। এই জন্য রসুলের সাথীবর্গদের নাম শুনলে আনাওয়ালা উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মুমিন মুসলমান বলবে রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ তাআলা তাদের প্রতি রাজি এবং সন্তুষ্ট। আল্লাহ তাআলা তাদের প্রতি রাজি এবং সন্তুষ্ট হয়ে গেছে। আল্লাহ তাআলা রাজি এবং সন্তুষ্ট হয়ে গেছে। আল্লাহর রসুলের একজন সাহাবী, এমন একজন সাহাবী যেই সাহাবী একেবারে নিগ্রু বংশের ছিলেন, গুলাম জাত ছিলেন, মানুষে তাকে সমাজে তাকে নিত না, সমাজে তাদেরকে ডাকত না, সমাজ তাকে চিনত না। এমন একজন সাহাবী ছিলেন যার নাম বিলালে হাবশি ছিল। কিন্তু নবীর কাছে আইসা নবীর কাছে আইসা এমন দামি হইয়া গেছে, কেমন দামি হইছে, আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, ওগো আমার হাবিব, আপনার সাহাবী কালো বিলাল এর জন্য আমি জান্নাতে বালাখানা তৈরি করে রাখছি। কিসের জন্য? আল্লাহ তাআলাকে স্মরণ করেছে। কীরকম স্মরণ করেছে একটু দৃষ্টান্ত দিলেই বুঝবেন। বিলালে হাবশি এমন একজন লোক যাকে সমাজে নিত না, যাকে সমাজে ভালোবাসত না, এমন একজন লোক আল্লাহ তাআলার পছন্দ হয়ে গেছে। কিসের জন্য? শুধু আল্লাহ তাআলাকে মনে প্রাণে স্মরণ করেছে। আল্লাহ তাআলাকে এমনভাবে স্মরণ করেছেন যে আল্লাহ আমার সব কিছুর মালিক, আল্লাহ আমার খালিক, এমনভাবে রাজি এবং সন্তুষ্ট আল্লাহর প্রতি হয়ে গেছেন। আল্লাহ ও ওনার প্রতি আল্লাহ তাআলাও রাজি এবং সন্তুষ্ট হয়ে গেছে। আল্লাহর রসুলের কাছে এসে বিলাল হাবশি ইমানদার হয়ে গেছেন, মুসলমান হয়ে গেছেন, রসুলকে দেখে ভালো ভালো ভালোবাসছেন। রাসূলকে বলতেছেন, ওগো আল্লাহর হাবিব, আমি এখন কি করব? রাসূল ওই কালো বিলালকে আল্লাহর রসুল মসজিদে নববীর মুয়াজ্জিন বানিয়ে দিয়েছেন।
বিলালের কণ্ঠ বড় সুন্দর ছিল, যে কী রকম আজান দিতাম যে আমরা এখন আল্লাহ তাআলার শরণাপন্ন হইয়া বলি আল্লাহু আকবার আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্তে পাঁচবার আজান দেওয়া হয়। ওই পাঁচবারেই প্রত্যেকটা ইমানদার মুমিন মুসলমানকে সতর্ক দিয়া দিতেছেন যে ওর ইমানদার, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বলতেছি, আমি আল্লাহ তাআলা স্মরণ করার জন্য পাঁচবার সিগন্যাল আমি দিয়া দিছি। ওই সিগন্যাল মোতাবেক যখন কোনো ইমানদার মুমিন মুসলমান আমি আল্লাহ তাআলাকে স্মরণ করবি, আমি আল্লাহ তাআলা ওই বান্দাদেরকেও স্মরণ করব। আল্লাহ তাআলাকে স্মরণ করার কথা আল্লাহ তাআলা বলেছে। কিভাবে স্মরণ? যে বিলালে হাবশি আল্লাহ তাআলাকে ডাক দিতেছে, আল্লাহ তাআলাকে ডাক দিতেছে। আল্লাহ তাআলাকে কিভাবে ডাক দেয়? বিলালে হাবশি আল্লাহ তাআলাকে ডাক দেয় এমনভাবে ডাক দেয় যে আল্লাহ তাআলা শুনতেছেন। আল্লাহ তাআলা শুনতেছেন কিভাবে?